আর আসে বাইর করেন দর বাচ্চা এমন কাপড় কাপড়ামু দেখছেন এই নাম মালদা ব্যাগ চেক কর মামা 35000 35000 টাকা মালদা ব্যাগটা চেক কর আর আগে একদিন একদিন এরকম কাম করছে এই সেম অ্যাপে এই মে অ্যাপ এই ব্যাগটা চেক কর মামা দুই এর একটা আন্টি দুই পাই আর এই একটা আন্টি এই গলি শুনতে নেই ব্যাগ এর রুম তো কয়টা দোকান করছেন এভাবে গার্ডিয়ান ও আপনাদের কে বাড়ি কোথায় বরকা খোলেন ইয়ে করেন মুখুশ খোলেন না না কোনো সাভাসারে হবে না আপনারা এভাবে করতেছেন এটি আমরা দেখেন দুইটা মহিলা মহিলা সর ইয়ে করেন আপনারা মুখোশ খোলেন এভাবে হাজার হাজার হইতেছে হাজার হাজার হইতেছে ওই যে দেখছেন নকলটা দিয়ে আসলটা আপনি আসলটা তুইলা লাইছে এত বুঝ জায়গায় চলে লাইছে না এরকম করেন আপনারা কত বছর থেকে এই কিছু কাজ করেন হ্যাঁ কোনো সময় করেন নাই তো এখন কেন করলেন এখন কেন করলেন মুখ খুলেনা আপনারা আপনাদের তো পেস্টারে সবাইকে দেখান এইটা দাদা মাল লইতা

এখন মুখটা দেখেন আপনি চুরি করছেন আপনি মুখ দেখাতে সমস্যা মানুষ তো আরো আসবে আপনারা মুখ দেখান তাইলে আর সমস্যা অনেক মানুষ চলে আসছে মুখ দেখান মুখ দেখান বাড়ি কোথায় বাড়ি কোথায় বাড়ি বলে না

আপনাদের গার্ডিয়ান কে আছে গাড়ির নাম্বার দেন আছে হ্যাঁ আমরা কিন্তা যাচ্ছি এ আপনারা বীর করেন না বিত্তুরের নামnabla নাম বীর করেন না গার্ডিয়ান কে আছে আপনারা কার মাধ্যমে কাজ করেন বলে দেন ভালো হইব কারণ আপনাদের মত এরকম অনেক মেয়েরা দিয়ে সব কাজ করে আল্লাহর কসম আমাদের কেউ নাই আল্লাহর কসম কেউ নাই বাপ মা আছে না গার্ডিয়ান তো আছে নাকি গাড়ি ধরাইছে

বেছিভাগ নামি কৰে আমাৰ পঁয়ত্ৰিশ আৰু চল্লিশ হাজাৰ কিয় ৰামবিলাক লৈছে